আমি একটা চমৎকার পাতাকপি খেতে দাঁড়িয়ে আছি। এটা একটা অর্থকরী ফসল। আমাদের দেশে বিশেষ করে শীতকালে এটা একটা অত্যন্ত পুষ্টিকর সবজি, যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সবজি বিশেষ করে কাঁচা অবস্থায় খাওয়া যায় এবং এটা রান্না করেও খাওয়া যায়। বিভিন্ন রকমের ফাস্ট ফুড তৈরি হয় আজকাল, সেই ফাস্ট ফুডে সালাদ হিসাবে এটাকে ব্যবহার করা হয়। এছাড়া এটাকে কচি অবস্থায় কেটে কুচি কুচি করে যদি কাঁচা সালাদ করা হয় তাহলে অবশ্যই মুখরোচক একটি খাবার হয়। এটি বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে চাষ হয়। যদিও এটি অর্থকরী ফসল, তবে দুঃখের বিষয় হলো এইবার যারা পাতাকপি এবং ফুলকপি চাষ করেছিলেন তারা কাঙ্ক্ষিত দাম পাননি এবং এটার বাজার দর এখন বর্তমানে অনেক কমে গেছে। ঢাকা শহরে হয়তো বেশ কিছু দাম আছে সহনীয় পর্যায়ে, কিন্তু গ্রামের আসলে এই পাতাকপির দাম এত কম যেটা কিনা কৃষকরা এই পাতাকপি করে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন এবার পাতাকপি এবং ফুলকপিতে। দাম যত বেশিই হোক, দাম যত কমই হোক, বেশি হলে যারা ভোক্তা তারা কিনতে যে হিমশিম খান, আবার কম হলে যারা বিক্রেতা প্রান্তিক কৃষকরা লাভবান হতে পারেন না। আমরা যদি প্রতিদিন খাদ্য তালিকায় এই সবজিটি রাখি তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকার হবে। এছাড়া এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের জন্য এবং যদি কনস্টিপেশন থাকে তাদের সকলের জন্য এই সবজিটি অত্যন্ত উপকারী।